প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি নমস্কার। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনাদের জন্য একটি সুখবর, সেই সুখবরটি হচ্ছে আমি সৌদি আরব থেকে গত বুধবারে চলে আসছি এবং সৌদি আরবে আমি আর কখনোই যাব না। আপনারা এখন থেকে A to Z যত রকমের সমস্যা আছে সকল ধরনের সমস্যার উপরে ভিত্তি করে আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন এবং আপনারা কেউ যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকেন তাহলে সেজন্য আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওটা 100% দেখবেন এবং ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন। আর যারা এই ভিডিওটা 100% শেয়ার করবেন তাদের জন্য যে কোনো সমস্যার চিকিৎসার জন্য 50% ছাড়, 50% ডিসকাউন্ট। তো আশা করি আপনারা সকলেই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ মানুষকে জানানোর জন্য চেষ্টা করবেন। কেননা আমি এখন থেকে আর সৌদি আরবে যাচ্ছি না, আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকবো বাংলাদেশে ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো ধরনের মানে বশীকরণ, আপোষ, বিবাহ, বিবাহ বন্ধন, তারপরে যাদের বিবাহ হয়েছে অনেক বছর হয়ে গেছে এখনো বাচ্চা কাচ্চা হয় না, তাদের সমস্যার জন্য বশীকরণের সমস্যা এবং জিন পরি, দেও দানব বা আপনাদের সাধন অর্থাৎ পরি সাধন, জিন সাধন, হামজাদ সাধন, যাদের সেক্সুয়াল সাইডের সমস্যা আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ইয়ের মাধ্যমে ওষুধ নিতে পারবেন। আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ওষুধ দেওয়ার জন্য চেষ্টা করব যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন। এই ভিডিওর ভিতরে একটি নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটি হচ্ছে 01836169493। এই নাম্বারটিতে আপনারা আপাতত ইমো, হোয়াটসঅ্যাপ কোনো কিছুই পাবেন না, শুধুমাত্র সিম নাম্বারে কল দিতে পারবেন। এই সিমটা আমি সৌদি আরব থেকে আসার পরপরই ঢাকা থেকে উঠিয়ে নিয়েছি, সেজন্য এখনও আমি সৌদি আরব থাকা অবস্থায় যে সিমগুলো চালাইছি, যে ইমো চালাইছি, হোয়াটসঅ্যাপ চালাইছি, এখনও ওই ইমো হোয়াটসঅ্যাপই আছে। আর বিশেষ করে আগের ভিডিওতে যে ইমো নাম্বারটা দেওয়া আছে, যে ইমোটা দেওয়া আছে, ওই ইমোটাও আমাকে পাবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।